ওম তৎসৎ। তুয়াম অক্ষরম পরমম বেদিতব্যম তুয়মস্য বিশ্বস্য পরমম নিধানম তুয়াম অব্যয় শাশ্বত ধর্মগোপ্তা সনাতনস্তুয়াম পুরুষ মতমে। হে ভগবান, তুমি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, তুমি অসীম, তুমি নিত্য সত্য নিরঞ্জন, তোমায় প্রণাম। প্রণাম করি আগে। হে জগদীশ্বর, আজ আমরা যে পুণ্যাত্মার শ্রাদ্ধানুষ্ঠানে উপস্থিত হয়েছি তাকে কোথায় কী অবস্থায় রেখেছ হে দয়াল প্রভু, আমরা তা জানি না। হে দয়াল, সেই পুণ্যাত্মা জীবদ্দশায় হয়তো নানা ধরনের অপরাধ করে থাকতে পারে। হে দয়ার সাগর, তুমি সেই পুণ্যাত্মার সকল অপরাধ ক্ষমা করো প্রভু। হে দীনবন্ধু, সঠিকভাবে না হলেও সে তোমার অমীয় বাণী srimad bhagavad gita পাঠ ও শ্রবণ করেছিল, তুমি তাকে তোমার কোলে ঠাঁই দাও প্রভু। হে ভূতেশ্বর, হে প্রাণেশ্বর, সে তোমার নির্দেশিত পথে পঞ্চমহাযজ্ঞ করতে সচেষ্ট ছিল, তুমি তাকে তোমার শ্রীপাদপদ্মে স্থান দাও প্রভু। হে ঋষিকেশ, তুমি ইন্দ্রিয় সকলের অধিপতি, আমাদের ইন্দ্রিয়গণ যেন স্ববশে থেকে তোমার যজ্ঞ সম্পাদন করতে পারে প্রভু। হে কৃষ্ণ, তুমি সর্বদা জীবকে আকর্ষণ করছো, তাই তুমি কৃষ্ণ, আমাদেরকেও তুমি ধরে রেখো প্রভু। হে দয়াল, সকল মানুষের বিবেক জাগ্রত করে দাও প্রভু, যেন ইহকালের সসীমতা উপলব্ধি করে সকলেই শান্তি লাভের চেষ্টা করে প্রভু। হে দেবাদিদেব, সনাতন ধর্ম অবলম্বীগণের অন্তরে প্রকৃত ধর্মভাব জাগ্রত করো, যেন তারা উদার দৃষ্টিভঙ্গি নিয়ে ধর্ম পালন করতে পারে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই নিরোগ হোক, সকলেই মঙ্গল লাভ করুক প্রভু।
কেহ যেন দুঃখ কষ্ট ভোগ না করে। হে ভগবান, সকলের দেহে বল দাও, অন্তরে স্বস্তি দাও, মনে শান্তি দাও প্রভু। দৌ শান্তি, অন্তরিক্ষং শান্তি, আপ শান্তি, পৃথিবী শান্তি, ঔষধায় শান্তি, বনস্পতায় শান্তি, বিশ্বদেবায় শান্তি, সর্বং শান্তি, শান্তিরেব শান্তি, সামা শান্তিরেধি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হ্যাঁ, ফুল শ্রাদ্ধকর্তাবৃন্দ একটু করে ফুলের কণা হাতে নিয়ে দাঁড়াও। এই পাশে, এই পাশে, এই পাশে বলো ওম তৎসৎ। হে ভগবান, তোমার অশেষ কৃপায় সুধীমণ্ডলীর সার্বিক সহযোগিতায় তোমরা দুজন বলো, আমরা আমার প্রয়াত পিতৃদেবের মুখ্য শ্রাদ্ধ অনুষ্ঠান সুসম্পন্ন করলাম। তোমরা বলো যে আমরা প্রয়াত শ্বশ্রুদেবের মুখ্য শ্রাদ্ধ অনুষ্ঠান সুসম্পন্ন করলাম, তুমি তা গ্রহণ করো প্রভু। ফুল দাও, গীতের ফুল দিয়ে প্রণাম করো। এবার ফুলগুলো চারজনে ভাগ করে নাও, চার জায়গায় দাঁড়াও, চার জায়গায় গিয়ে দাঁড়াও, চারজন চার ভাগসে। হ্যাঁ, সকলেই বলেন ওম তৎসৎ। সমবেত সুধীমণ্ডলী, আপনাদের সার্বিক সহযোগিতায় তোমরা দুজন বলো, আমরা আমাদের পিতৃদেবের মুখ্য শ্রাদ্ধ অনুষ্ঠান সুসম্পন্ন করলাম। তোমরা বলো, আমরা আমাদের শ্বশ্রুদেবের মুখ্য শ্রাদ্ধ অনুষ্ঠান সুসম্পন্ন করলাম, আপনারা তা অনুমোদন করুন। পুষ্প পুষ্প ছিটিয়ে দাও, দিয়ে প্রণাম করো। হে ভগবান, তোমার অশেষ কৃপায়।